নতুন বাংলাদেশের পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী তালিকা প্রাথমিকভাবে প্রস্তুত করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
আমাদের মুখ্য সমন্বয়ক।
এ তালিকায় নাহিদ ইসলাম, আখতার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারার সঙ্গে নির্বাচনে একই আসনে বিএনপি ও জামায়াতে ইসলামীর কোন কোন প্রার্থী লড়বেন, চলুন জানা যাক। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন করবেন ঢাকা এগারো আসনে। ঢাকা এগারো আসনটি বাড্ডা, ভাটারা, রামপুরা নিয়ে গঠিত। এই আসনের বিএনপি প্রার্থী হলেন এম এ কাইয়ুম। জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে লড়ছেন অ্যাডভোকেট আতিকুর রহমান। এবার আসা যাক এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের প্রসঙ্গে। তিনি নির্বাচনে রংপুর চার আসন থেকে লড়বেন। একই আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ এমদাদুল হক, আর এই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী এটিএম আজম খান। এছাড়া সারজিস আলম পঞ্চগড় এক আসনে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসনে, ঢাকা নয় আসনে নির্বাচন করবেন তাসনিম জারা। এনসিপির সারজিস আলমের সঙ্গে পঞ্চগড় এক আসনে বিএনপির হয়ে লড়বেন ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় এক আসনটি সদর উপজেলা, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। এ আসনে জামায়াত প্রার্থী করেছে পঞ্চগড় জেলা জামায়াতের আমির ও তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হুসাইনকে। কুমিল্লা চার আসন থেকে লড়বেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই আসনটি দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির হয়ে লড়বেন মঞ্জুরুল আহসান মুন্সি। তিনি দেবিদ্বার আসন থেকে উনিশশো একানব্বই সালে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি, উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুন ও দু হাজার এক সালে টানা চারবার সাংসদ নির্বাচিত হন। দেবিদ্বারের এই আসনে জামায়াত প্রার্থী করেছে কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সাইফুল্লাহ ইসলাম শহীদকে। শহীদ এর আগেও ছাত্র নেতা থেকে জনপ্রতিনিধি হয়েছেন। আওয়ামী লীগ সরকারের সময়ও তিনি বিপুল ভোটে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এদিকে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তাসনিম জারা ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন। এই আসনটি রাজধানীর সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। একই আসনে লড়বেন বিএনপির প্রার্থী হাবিবুর রশিদও। এই আসনে জামায়াতের প্রার্থী কবির আহমেদ। বিএনপি ইতিমধ্যে দুই ধাপে তিনশো আসনের মধ্যে দুইশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করেছে। এরপর দশ ডিসেম্বর বুধবার এনসিপি প্রথম ধাপে একশো পঁচিশ আসনের দলটির প্রার্থীর নাম ঘোষণা করেছে।